নমস্কার বন্ধুরা, অনেক বন্ধুরাই আছো যখন প্রথমত ইউটিউব একটা চ্যানেল ক্রিয়েট করো, ইউটিউবে ভিডিও কীভাবে আপলোড করেন। ইউটিউবে ভিডিও অনেকেই আছে ইউটিউব থেকে আপলোড করেন, ইউটিউব যে ক্রিয়েট আছে সেখান থেকে আপলোড করেন, বাট ভিডিও আপলোডের সঠিক পদ্ধতি হচ্ছে ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করলে যেরকম ভিউজটা পাওয়া যায় সেরকমভাবে কিন্তু চ্যানেলটার কিন্তু গ্রো হয়, তো গ্রো আপ হয়। তো ভিডিও আপলোড করার কিন্তু নির্দিষ্ট একটা কি যেরকম টাইমের দরকার সেরকমই কিন্তু নির্দিষ্টভাবে কিন্তু সেটিংসের দরকার। সেটিংসগুলো ঠিকঠাকভাবে না রাখলে কিন্তু ভিডিও যতই আপনারা আপলোড করুন না কেন কোনো রকমভাবে ভিউজ হবে না, কোনো রকমভাবে না সাবস্ক্রাইবার বাড়বে না, গ্রো হবে না চ্যানেলটা। তো কীভাবে আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করব, কী কী সেটিংস আমাদের অন করতে হবে, তো আজকের এই সমস্ত বিষয় নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। তো পুরোটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি কি সেটিংস অন করে আপনারা যদি ভিডিওটা আপলোড করেন, কিভাবে ভিডিওটা আপলোড করবেন, প্রতিটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমত বলি বন্ধুরা, যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য কিন্তু তনুশ্রী ইউনিক টিপসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে রাখতে হবে নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো চলুন, আমি যদি একটা ভিডিও এখান থেকে বেছে নিই, আমার একটা ভিডিও অলমোস্ট তৈরি করা ছিল, তো আমি এখান থেকে এই ভিডিওটা আমি বেছে নিলাম। তো আমাদের ভিডিও আপলোডের যে প্রসেসটা, আমরা কি কি নিয়মে আমরা ভিডিওটা আপলোড করব, কি কি সেটিংস অন করে আমরা ভিডিওটা আপলোড করব, কোন সেটিংসটা আমরা বন্ধ করব, তো পুরো বিষয়টা আমি আলোচনা করছি। প্রথমত আপনারা প্রত্যেকেই জানেন যে এখানে টাইটেলটা দিতে হবে, যে ফেসবুকে যে আপনার টাইটেলটা আপনি ইউটিউবে যে সম্পর্কে আপনি কী করেছেন সেই সম্পর্কে কিন্তু এখানে টাইটেলটা দিতে হবে। তো এখানে আমি টাইটেলটা দিব আমার ইউটিউব সম্পর্কে বানিয়েছি, তো আমি যেটা ভিডিওটা আমি বানিয়েছি তো আমি সেই সম্পর্কে আমি এখানে লিখব। আমি আমার টাইটেলটা দিয়ে দিয়েছি। এই টাইটেলটার এখানে কিন্তু আপনারা কিছু ইমোজিও ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনারা কিন্তু ইংলিশেও এটা আপনারা লিখতে পারেন। তো আমি এই ইংলিশটা পরে লিখবো, পরে আমি এডিট করে কী করবো, এখন শুধু আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি করলাম। তো অ্যাডেড ডেসক্রিপশন, তো আমি অ্যাডেড ডেসক্রিপশন এটা দিলাম। আর কয়েকটা হার্টস টেক্সট দিতে হবে, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে হার্টস টেক্সট দিয়ে দেবেন। যেহেতু ভিডিওটা যাতে লং না হয়, তো সেহেতু আমি প্রসেসগুলো যেহেতু আপনারা এগুলো জানেন, না জানলে অবশ্যই কমেন্ট করবেন না, বাট তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি শর্টকাটভাবে আপনারা কীভাবে ইউটিউব ভিডিও এইভাবে করে আপনারা কী করবেন, ট্যাক্সগুলো বসিয়ে দেবেন। এরকমভাবে আপনারা ইউটিউবের যে কী থাকে, যেই সম্পর্কে আপনারা ভিডিওটা করেছেন সেই সম্পর্কে আপনারা হ্যাশট্যাগস ব্যবহার করবেন ডেসক্রিপশনে। তো এখানে ভিজিবিলিটি, এটা কি প্রাইভেট থাকবে? এটা অনেকে প্রাইভেট রাখে, অনেকে পাবলিক রাখে। যখন আপনারা ভিডিওটা আপলোড করছেন তখন কিন্তু পাবলিক রাখলেও হবে না আর প্রাইভেট রাখলেও হবে না, তখন আনলিস্টেড এটা আপনারা করে রাখবেন। যখন আপনারা শিডিউলটা যেই টাইমে করছেন সেই টাইমে কিন্তু পাবলিক করে দিলেই হয়ে যাবে।
তো এই জায়গাটা বিশেষ করে অনেকে ভুল করে, তো এই জায়গাটা কী করবে না। লোকেশন আপনারা কোথা থেকে কী করছেন লোকেশনটা আপনারা অ্যাড করে নেবেন। তারপর আসুন যে অ্যাডেড টু প্লেলিস্ট, এই যে অ্যাডেড টু প্লেলিস্টে এখানে কিন্তু কিভাবে অ্যাড করতে হয় প্লেলিস্টে আমার এই ভিডিওটা এই সম্পর্কেই দেওয়া আছে। তো এই ভিডিওটা আপনারা পুরোটা দেখে নেবেন। আমি এখানে প্লেলিস্ট অ্যাড করতে হয়, কিভাবে প্লেলিস্ট তৈরি করতে হয়। তো আমি ফেসবুক টিপস আমি এখানে কী করে দিলাম, ডান করে দিলাম। তো আমার এটা ওকে হয়ে গেল, আমি অ্যাড করে দিলাম। এই যে ফেসবুক টিপস 3, এই যে ওকে হয়ে গেছে। আমার যখন ভিডিওটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কিন্তু আমার এই অপশানগুলো সাজেস্টে চলে আসবে, অডিয়েন্সরা দেখবে। তো এইভাবে কিন্তু প্লেলিস্ট অ্যাড করা কিন্তু দারুণ সুবিধা। তো এই কাজটা অনেকেই করে না, তো এই কাজটা আপনারা করে নেবেন। তারপর শর্ট রিমিক্সিং, তো এখানে অনেকে ভুল করে যেটা যে do not allow remixing করে রাখে। তো আমি বলবো যে do not allow remixing করার কোনো দরকার নেই, allow video and audio remixing এটাই করে রাখবেন। তাহলে কিন্তু আপনার ভিডিও যদি কেউ কী করে তাহলে আপনার মুখটা বা আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটা থেকে যায়, আর আপনার পরিচিতিটা কিন্তু খুব ভালো তাড়াতাড়ি করে বেড়ে যায়। তো এটা করে রাখবেন। অ্যাডেড পেইড প্রমোশন লেভেল, তো এটাতে কী করবেন, এটাতে নো করবেন। এটাতে অনেকে ইয়েস করেন, কারণ এখানে প্রমোশন লেভেল নিয়ে আমি কোনো কিয়ের সাথে যেহেতু আমি কাজ করছি না, তো এখানে নো করেই রাখবেন। অনেকে ইয়েস করে রাখে, তো ইয়েস করে রাখবেন না, নো করে রাখবেন। তারপর অ্যালার্টেড কন্টেন্ট, তো অ্যালার্টেড কন্টেন্ট এই জায়গাটা কিন্তু নো করে রাখবেন, কারণ আমার কোনো কন্টেন্ট আমি এআই দিয়ে তৈরি করি না যে আমার অ্যালার্ট আছে। তো আপনারা যদি এআই দিয়ে তৈরি করেন কোনো কন্টেন্ট তাহলে কিন্তু ইয়েস করে রাখবেন, এআই ছাড়া তৈরি করছেন কোনো কন্টেন্ট তাহলে কিন্তু নো করবেন। তো আমার কন্টেন্ট কোনো রকম এআই দিয়ে তৈরি নয়, তো আমি নো করলাম ওই জন্য। কমেন্টস অফ, এটা অনেকে ভুল করে রাখে, অফ করে রাখে কমেন্টসটা, অন করে দিবেন। অন করে দিলে তাহলে কমেন্টসটা যত আপনার কমেন্টস হবে তত কিন্তু আপনার রিচটা বাড়বে, তত কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে। তো এই ছিল। তো নেক্সটে আমি এখন যাব, নেক্সটে yes it's made for kids. তো yes it's made for kids মানে আমার এটা কিন্তু বাচ্চাদের জন্য নয়, এটা বড়দের জন্য, তো আমি নো করে রাখবো। আর অনেকেই বলেন যে ইয়েস it's made for কিডসে দিলে কোনো রকম কমেন্টস পাওয়া যায় না। অবশ্যই কোনো রকম কমেন্টস কিন্তু শো হবে না বাচ্চাদের জন্য, তো বড়দের জন্য হলেই কিন্তু শো হবে। তো এইভাবে করে আপনারা পুরো প্রসেসটা করে নেবেন। এবার আমি আপলোড বসাবো। আপলোড দেওয়ার সাথে সাথে আমি যখন আবার পরবর্তীতে এডিটে আসতেছি, তারপর সেখানে আসলে ইউটিউবের কিন্তু অনেক খুঁটিনাটি কাজ থাকে। আমাদের ফেসবুকের ভিডিও আপলোড করতে যতটা না পরিশ্রম করতে হয়, ইউটিউবের ভিডিও একটা ভিডিও আপলোড করতে কিন্তু অনেক টাইম লেগে যায়। তো আমি কি কি এখনও কাজ করিনি, আমার কি কি কাজ বাকি আছে। তো এই যে প্রথমত থাম্বনেলটা, একটা ভালো দেখে থাম্বনেল দিতে হবে যাতে সেই থাম্বনেলটা দর্শকদের চোখে পড়ে, সেরকমভাবে একটা থাম্বনেল দিতে হবে, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক অনেক বেশি থাকবে। তো আপনারা আপনাদের মতো করে থাম্বনেল তৈরি করে নেবেন। আর থাম্বনেল না জানলে আমার থাম্বনেল তৈরি করার ভিডিও দেওয়া আছে, তো আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন।
তারপরে এই যে আমি থাম্বনেলটা অ্যাড করে দিলাম। ট্যাক্স শর্ট রিমিক্স, এই জায়গাটা আমার কাজগুলো বাকি আছে, তো এই জায়গার কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাডেড ট্যাক্স, তো এখানে আপনারা ট্যাক্স কীভাবে করতে হয়, তৈরি করতে হয়, তো সেটা আপনারা হয়তো জানেন, না জানলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। আমি অবশ্যই অ্যাডেড ট্যাক্সের একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা অ্যাডেড ট্যাক্স কী করবেন, ট্যাক্সগুলো বসাবেন। তো এখানে আপনাদের মতো করে আপনারা ট্যাক্স কিন্তু বসিয়ে নেবেন। শর্ট রিমিক্স এটা তো আপনাদের আমি দেখিয়েছি। তারপরে এখানে পেইড প্রমোশন এটাও দেখিয়েছি। ক্যাটাগরি, আপনারা কী ক্যাটাগরি ভিডিও আপলোড করছেন? আপনারা যদি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে ভিডিও করছেন কিন্তু সেই রকম সেখানে আপনারা ব্লগার ভিডিও বা গেমিং ভিডিও দিচ্ছেন, তাহলে কিন্তু হবে না। আপনারা যেই ক্যাটাগরি ভিডিও করছেন সেই ক্যাটাগরি কিন্তু দিতে হবে। মিউজিক নিয়ে করলে মিউজিকের দিবেন, এডুকেশন নিয়ে শিক্ষা নিয়ে করলে শিক্ষার দিবেন, কমেডি হাস্যকৌতুক নিয়ে করলে কমেডি দিবেন। এইভাবে কিন্তু আপনাদের ক্যাটাগরিটা বেছে নিতে হবে। কমেন্টস আমি এই জায়গাটা অন করে রেখেছি। So how many viewers like this video, এই জায়গাটা অনেকে অফ করে রাখে, অনেকে অন করে রাখে, কেউ নিজের লাইকগুলো দেখাতে চায় না। তো আমি আমার লাইক দেখাতে চাই, তাই আমি এই জায়গাটা অন করে রাখছি, এখানে আমি ক্লিক করে রাখছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এই জায়গাটা করে রাখলে কি এটার বেনিফিট, করে রাখলে আপনার ভিডিও কেউ যদি কপিরাইট করে ডাউনলোড করে তো এটা আপনার জিমেল আইডিতে অ্যালার্ট চলে আসবে, তো সাথে সাথে আপনি সেটাতে রেস্ট্রিকশন মেরে দিতে পারবেন। তো এটা আপনারা এই অপশানটা করে রাখবেন, প্রথম অপশানটা করে রাখবেন। তারপর অ্যালাউ এমবেডিং, তো এই অপশানটাতে আপনারা কিন্তু টিক করে রাখবেন, টিক চিহ্ন দিয়ে রাখবেন। তো আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেল। তো এই যে প্রথমত আপনাদের দেখাই এই যে ভিজিবিলিটি পেন্ডিং আছে, এটা আমার যখন আপলোডটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখানে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু এই জায়গাটা পাবলিক করে দিতে হবে। তো এই ছিল হচ্ছে ইউটিউবের ভিডিও আপলোড নিয়ে পুরো ডিটেলস। তো এইভাবে আপনারা পুরো ভিডিও আপলোড করবেন, আপলোড করছেন না কেন প্রতিটা ভিডিও এইভাবে আপলোড করবেন, এই নিয়মে আপলোড করবেন। দেখবেন আপনারা মিনিমাম 2টা মাস প্রতিদিন এইভাবে একই নিয়মে ভিডিও আপলোড করবেন, টাইমটা একই থাকবে। যদি আপনারা 7টায় আপলোড করছেন তাহলে অবশ্যই 7টায় করবেন, যদি 8টায় তাহলে অবশ্যই 8টায়, যদি সকালে মনে করুন যে সকাল 9টা বা দুপুর 2টো, তো আপনারা একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে রেগুলার একটা করে ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। 60 দিন দেখবেন অবশ্যই আপনারা মনিটাইজেশন কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে গেছেন, আর এর মধ্যে কিন্তু যে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে তো পাশে থাকবেন, সাথে কিন্তু নতুন বন্ধুদের দেখার সুযোগের জন্য শেয়ার করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।